এজন্য রাত্রের রাইডিং নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব।
যে রাত্রিবেলায় আসলে রাইড করার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে। আল্লাহু আকবার, এই হচ্ছে আমাদের বাঙালি। এই তিন চাকা দেখলে আপনি নিজে থেকে সাবধান হয়ে যান, নইলেই তো ভাই যেই ফেসবুক যেই ইউটিউব, বেয়াদব ড্রাইভার বেয়াদব। আজকের অ্যারেঞ্জমেন্ট সব কমপ্লিট রাজা প্রফেসর, সব ওকে? আর কিছু লাগবে কি? গন্তব্যে ফিরতে হবে। অপেক্ষারত ফ্যামিলির সদস্যরা, মা বাবা, তাদের সাথে আমাদের কোনো কম্পিটিশন নাই ভাই। তারা তাদের মতন গন্তব্যে ছুটে চলবে, আমরা আমাদের আমার ধারণা থেকে আমি যতটুকু বুঝি আমি সেটা আপনাদের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। নাবিস্কো নিউ সুইটি বিস্কিট। আর
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়াই, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে যে জন্য হাজির হলাম সেটা হচ্ছে যে আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি মাগরিবের পরে, এজন্য রাত্রের রাইডিং নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এর আগে আপনাদের দেখিয়েছি রজব প্রফেসরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, দেখেছেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে রজব প্রফেসরকে। সেই রজব প্রফেসরের জন্য কয়েকটি বাজার আমরা দিয়ে পাঠিয়েছি। আমরা যখন সকালে চাঁপাইনবাবগঞ্জ যাই, সেই বাজারের মধ্যে একটা জিনিস ভুল হয়ে গেছিল, সেটা ভুলের কারণে আর কি আমাকে এখন জানাচ্ছে যে আসলে মালটা ভুল হয়ে গেছে। তো সারাদিন আমরা চাঁপাইনবাবগঞ্জে ছিলাম, ও তো জানাতে পারতো যে মালটা ভুল হয়েছে, তো আপনারা মালটা এক্সচেঞ্জ করে নিয়ে আসেন অথবা নিয়ে আসেন, পরে আবার নিয়ে মালটা ব্যাক দেওয়া যাবে। আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসছি, এখন আবারও ঘুরে আবার বলতেছে যে চাঁপাইনবাবগঞ্জ যাওয়া লাগবে, যে জন্য কাজটা হচ্ছে না আর কি। তো বন্ধুরা, আপনারা যারাই ভিডিওটা আপনারা দেখতে শুরু করেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা কিছু না কিছু জানতে পারবেন, কিছু না কিছু আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এবং রজব প্রফেসরের জন্য যেটা এক্সচেঞ্জ করব, প্লাস রাত্রে রাইডিং নিয়ে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। সো চলুন আমরা আজকের রাইডিংটা উপভোগ করি, let's go.
Highway রোডে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি। আপনাদের আজকে রাত্রের রাইডিংটা আপনাদের সাথে শেয়ার করব, সো আপনারা আমার রাইডিংটা উপভোগ করুন। যে রাত্রিবেলায় আসলে রাইড করার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে, একই সুরে আপনি বাইক রাইড করলে কতটা মজা পাবেন, কতটা ফিল পাবেন, কেন বা একই সুরে বাইক রাইড করবেন। রাত্রিবেলায় হরেন ইউজ করবেন কম, সিগন্যাল ইউজ করবেন বেশি। এই মামা পাসিং তুমি খেয়াল করছো না, মাথা বাইর করতেছে কেন?
কিভাবে আমি হাইওয়ে রোডে রাত্রিবেলায় বাইক চালাই, তো সেটা আপনারা উপভোগ করতে থাকুন। আপনারা সেই আমার বাইকটা চালানোটা ফলো রাখবেন, আমি কিভাবে বাইক চালাচ্ছি। রজব প্রফেসরের ভুলে আর কি আমাকে আবারও ব্যাক যেতে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো কখন কি মুভমেন্টে কি করতেছি সেটা আপনারা দেখতে পাবেন। এই যে আমি পাসিং দিলাম, কিন্তু চলে আসলো। কেউ যদি ভাই সিগন্যাল না বুঝে তাহলে আপনি কিভাবে ওকে বুঝাবেন আপনি বলেন। এই যে আমি হাইলো করতেছি এই অটোটাকে ওভারটেকিং করার জন্য, যে অটোটা দাঁড়িয়ে আছে কখন হুট করে আর কি ডানে মোচড় নিয়ে রানিং হয়ে যাবে, সেজন্যই বেসিক্যালি আমি ওকে সিগন্যালের মাধ্যমে, পাসিংয়ের মাধ্যমে, হাইলোয়ের মাধ্যমে আর কি বোঝানোর চেষ্টা করলাম। এই যে সামনে আবারও আর একটা ভ্যান অটো আর কি, তার মধ্যে অপোজিটে গাড়ি, অনেক ব্যস্ত রাস্তা, তার মধ্যেও আমাদের ব্যস্ত জীবন, আমরাও বেরিয়ে পড়েছি। আমরা passing high beam low beam করে সংকেত নিয়ে আর কি বের হয়ে পড়ছি এক জায়গা থেকে আরেক জায়গায়, একটি গাড়ি থেকে আরেকটি গাড়ির ওভারটেকিং। সো রাত্রিবেলায় বলে না, ম্যাক্সিমাম টাইমেই সিগন্যালের মাধ্যমেই ওভারটেকিং করবেন, সিগন্যালের মাধ্যমেই বাইক রাইড করার চেষ্টা করবেন, যানবাহন রাইড করার চেষ্টা করবেন, তাহলে সব থেকে বেস্ট। আপনি কি করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন সেটা সিগন্যালের মাধ্যমেই সেটা ফুটে উঠে, নয়তো কোনোভাবেই আপনি বোঝাতে পারবেন না কাউকে যে আপনি কি করতে চাচ্ছেন। সো সিগন্যাল অবশ্যই মেনটেন করবেন। আল্লাহু আকবার। এই হচ্ছে আমাদের বাঙালি। আপনি নিজে থেকে না দেখলে দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। আর তিন চাকায় অটোওয়ালারা ভাই কি বলবো ভাই, এদের কাছ থেকে অনেক সাবধানে থাকেন, এদের কাছ থেকে অনেক সাবধানে। আপনি যখনই দেখবেন যে আপনার সামনে কোনো অটো কিংবা ভ্যান কিংবা রিক্সা, তিন চাকা এক কথায় বিশেষ করে এই তিন চাকা দেখলে আপনি নিজে থেকে সাবধান হয়ে যান, নইলেই একটা দুর্ঘটনা ঘটবে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার নলেজ থেকে বলতেছি, তারাকে দেখলে, তিন চাকা দেখলে ভাই আপনি নিজে সতর্ক হয়ে যান যে এই ব্যক্তি কখন চলে আসবে আপনার সামনে, এই ব্যক্তি কখন ডানে মোচড় নিয়ে নেবে, এই ব্যক্তি কখন ইউটার্ন নিয়ে নেবে, আপনি বুঝতে পারবেন না। এই রাস্তায় এতটা ভয়াবহ এখন আমাদের বাংলাদেশের, যে রাস্তায় বাইক বলে না, অনেক যানবাহনে চালানোটা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে, বিশেষ করে তিন চাকার জন্য। এই তিন চাকার যে ব্যাটারি, এই ব্যাটারির কারণে আর কি আমাদের এই প্রবলেমগুলা। আসলে তারা তাদেরও দোষ বাকি দিব, তারা তো তাদের জীবিকা নির্বাহের জন্য তাদের যেটা ভালো মনে হচ্ছে সেটাই করতেছে। তো ভাই যেই ফেসবুক, যেই ইউটিউব ইহুদি খ্রিস্টান নাসারারা তৈরি করেছে একে অন্যের সাথে সংযোগ, তারা তৈরি করেছে তাদের সাথে কানেক্টিভিটি, তারা তৈরি করেছে তাদের সাথে অ্যাক্টিভ হওয়ার জন্য। সেখানে আমরা মুসলমানেও যখন সেই অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব ফেসবুক পেয়ে গেছি, তখন আমরাও ব্যবহার করতেছি। আর মুসলমানের জন্য এটা একটা বড় হাতিয়ার হয়ে উঠেছে। পৃথিবীর মুসলমান এখনই সময়, পৃথিবীর মুসলমান এখনই মাথা উঁচু করে বাঁচার সময়। যেসব দেশ মুসলিম প্রধান দেশের মাথা ক্ষমতায় সরকার প্রধান বসে আছেন, আপনাদের কাছে আমাদের একটাই আবদার যে আপনারা এখনই মুসলমানের জন্য কিছু ভেবে পদক্ষেপ নিন। বিশ্বের মুসলিমের জন্য ভেবে চিনতে কিছু একটা পদক্ষেপ নিন। আমাদের আপনাদের প্রতি আবদার, আকাঙ্ক্ষা, আশা। রাত্রে নাইট ভিউ দেখতে পাচ্ছেন, কতটা ব্যস্ত রাস্তায় আমরা নাইট রাইড করতেছি। সো আপনি খেয়াল না রাখলে আপনার সাথে সমস্যা। বেয়াদব ড্রাইভার, বেয়াদব। আর পাসিং দিয়ে আর সিগন্যাল দিয়ে হাইলো করে কোনো কিছুই করে আর মানে ওই যেই জায়গায় ছিল সেই জায়গাতেই থাকলো, হটলো না। ও বুঝলো না যে ওরা আমি সিগন্যালটা কেন দিলাম। পেছন থেকে আমাকে একজন সিগন্যাল দিচ্ছে, সে কি চাচ্ছে সে আমি বুঝতে পারছি। সো তুমি বের হওয়ার সময় তোমাকে দেওয়া হবে। হ্যাঁ, এবার বের হও তুমি, দেখি কত বড় মরদ তুমি, আসো বের হও, তোমাকে সিগন্যাল দিলাম। আগো যাইস না, পিছু থাকিস না, হুঁ হুঁ করছিস। ও আচ্ছা, motorcycle Bajaj Pulsar N160 অথবা 220। হ্যাঁ হ্যালো, আর কি বলবো ভাই, বাঙালির রাস্তায় যানবাহন চালাইছে এদের কথা, মানে হামার্ঘে কথা আর কি, এক কথায় চালাচ্ছি সে চালাচ্ছি, জীবন যুদ্ধে নেমে গেছি জীবন হাতে নিয়ে। আল্লাহ যদি ভালোভাবে বাসায় পৌঁছাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হলে ভাই এই যে বাঙালি, হেলমেট লাগে না, জুতা স্যান্ডেল গ্লোভস কিচ্ছু লাগে না, বাঙালির জীবন যাত্রা এত সুন্দর, বাঙালি এভাবে চলে গেল বাঙালির জীবন। কতকাল যে চলবে এভাবে অবুঝ বাঙালি অবুঝভাবে চলবে আল্লাহ মালুম। এ বাঙালি যতদিন বুঝ না হবে, জ্ঞান না ফিরবে বুঝের, ততদিন এভাবে অবুঝ চলবে বাঙালি। হ্যাঁ, ভিয়ে অনেক দাম দিয়ে বাইক কিনতে পেরেছে, কিন্তু হেলমেট একটা কিনতে তো অনেক টাকা লাগবে, এটাই একটা সমস্যা। সো আপনি যদি ভালোভাবে ঘরে ফিরতে চান অবশ্যই অটোওয়ালাদের হাত থেকে বেঁচে থাকুন। এই অটোওয়ালারাকে দেখে বাইক রাইড করুন, ওই অটোওয়ালারাকে দেখলেই আপনি সাবধান হয়ে যান, নইলেই সমস্যা, নইলেই ঘেরা। এশারের আজান হয়ে গেল। সো আমাদের যেখানে কাজ আমরা চলে আসছি। ভাই ও বন্ধুরা, আপনাদের বলছি, আমি চাপাই এসেছিলাম, তো সেটাই রজব প্রফেসরকে এনে দেওয়ার পরে এই যে রজব প্রফেসর আর কি অলরেডি কাজ চলছে রানিং।
আর আমরা এখন আমাদের গন্তব্যে বাসার উদ্দেশ্যে ব্যাক করছি। সে খাটলি রেডি হোক, এখানে ধোয়া নেই, লাস্ট ধোয়া নেই আর কি একটা, আর খাটলি তৈরি হচ্ছে। রজব প্রফেসর কাজ করছেন। আমরা আজকের অ্যারেঞ্জমেন্ট সব কমপ্লিট। রজব প্রফেসর সব ওকে? আর কিছু লাগবে কি? এখন আপনি রেডি করে দিতে পারবেন দুদিনের মধ্যে নাকি? ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমি আগাই। ওকে, ঠিক আছে, সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু ব্যাক করছি আমাদের গন্তব্যে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। রাস্তায় কিভাবে বাইক রাইড করছি, কিভাবে সিগন্যাল ইউজ করছি, সব কিছুই পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে আমরা কিভাবে বাইক রাইড করলাম হাইওয়ে রোডে রাত্রিবেলায়, কোথায় কোথায় আমরা কিভাবে কি সিগন্যাল ইউজ করতেছি। সো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই উপকৃত হবেন আপনারা, অবশ্যই ইনশাআল্লাহ, এটা আমি আশা রাখি। গন্তব্যে ফিরতে হবে, অপেক্ষারত ফ্যামিলির সদস্যরা, মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সবাই অপেক্ষারত। আমাদের গন্তব্যে আমাদের মতো ফিরতে হবে। আমরা যেমন সিকিউরিটি গ্রহণ করব তেমনি আমাদেরও সিকিউরিটি দিতে হবে। সো আমরা আমাদের মতো গন্তব্যে ফিরব, যে যার মতো গন্তব্যে ফিরছে। সবার একটা মাইন্ড গন্তব্যে ফেরার। আমাদের 10 কিলো তো কারোর 200 কিলো, সবাই এখন কর্মজীবন ছেড়ে গন্তব্যে ফিরছে আর কি। তো আল্লাহ তাআলা আমাদের যেইভাবে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সুস্থভাবে ভালোভাবে পরিচালনা করছেন। তো এভাবেই আমাদের কারোর তাড়া আছে তাকে ছেড়ে দিতে হবে, আমাদের তাড়া যেভাবে আছে আমাদের সেভাবে যেতে হবে। তাদের অনেক দূরের পথ, তাদের 500 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, সেজন্য তারা তাদের চিন্তা ভাবনাতে বাইক বাসগুলো ড্রাইভ করছে, নাইট কোচগুলো চালাচ্ছে। তাদের সাথে আমাদের কোনো কম্পিটিশন নাই ভাই, তারা তাদের মতন গন্তব্যে ছুটে চলবে, আমরা আমাদের মতো গন্তব্যে ছুটে চলবো। সো এখানে এই যে গাড়িটা মাথা বের করলো, কিন্তু আমি ওকে পাসিং দিলাম, হাইলো মেরে বোঝালাম, সো একটু বুঝেছে, ফুললি বুঝে নাই, মানে ফুললি যদি বুঝতো তাহলে সে দাঁড়াইতো, কিন্তু ও চিন্তা করলো যে আমি হালকা হালকা বের হই আর ও এসে বের হয়ে যাবে, যেমনটা আমি করলাম এখন আর কি। কিন্তু ওর উচিত ছিল যে যখন আমাকে সিগন্যাল দিয়েছে অবশ্যই আমার পরে বের হওয়া উচিত। ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারাই বাইক চালাচ্ছেন, বাইক রাইড করেন, ভালোবাসা থেকে ভালো লাগা থেকে রাইড করেন, সো আপনাদের রাইডটাকে আমি যেমন উপভোগ করছি তেমনই আপনারা উপভোগ করুন, তাহলে আপনাদের রাইডটা অনেক সুন্দর হবে, এটা আমি আশা রাখি। সো আপনারা যারাই আমাকে দেখছেন, আমি যা বলছি সেটা আপনারা যদি ফুল ভিডিও না দেখেন তাহলে সেই ভিডিওর আসলে ভেতর থেকে অনেক কিছুই আপনারা মিসগাইড হয়ে যাবেন। সো আপনাদের বলবো, আপনারা যারাই আমার এই ভিডিও দেখছেন, একটু হলেও যে যারা ক্লিক করছেন, সো আপনারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আমার ধারণা থেকে আমি যতটুকু বুঝি আমি সেটা আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করি। সো আমার ভুল হতে পারে, আপনারা আমার ভুলটা ধরিয়ে দিবেন, আমি সংশোধন করবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। হচ্ছে আমাদের গন্তব্য ব্যবসা পয়েন্ট। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের মানব জাতির রূপে সৃষ্টি করেছেন, তার প্রতি লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। যেই কাজে গিয়েছিলাম সেখান থেকে আমরা আজকে আমাদের গন্তব্যে ব্যাক চলে আসছি। সো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। সো বিদায় নেওয়ার আগে আমার একটা ছোটবেলার গল্প বলি আপনাদের, বেশি সময় নিব না, অল্প কিছু সময় নিব, একটু মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আর কি কেন্দ্রিক বলছি সেই জিনিসটা আপনাদের দেখাবো। সো আমি যখন আমার বয়স সর্বোচ্চ 10 হয়তো বা হবে কিংবা 12, তখন আমি যখন চাঁপাইনবাবগঞ্জ যাইতাম আমার খালার বাড়ি বেড়াতে, সেই সময় যখন বেড়াতে গিয়েছি তখন আমার খালা আমাদের বিস্কিট দিত। সে বিস্কিটটা আমাদের মনে এখনও গেঁথে আছে। সো সেই বিস্কিটটা আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জে কিনেছি, কিন্তু আসলে সেখানে ভিডিও করার মতন পরিবেশ পরিস্থিতি ছিল না, এজন্য আর আপনাদের ওখানে দেখাতে পারি নাই। সো আমরা আপনাদের এখানে দেখাচ্ছি, বিস্কিটের প্যাকেটটা আপনাকে দেখাই। এ হচ্ছে সেই biscuit, Nabisco new sweety biscuit, আর প্রস্তুত মোড়কজাতকারক ও বাজারজাতকারক Nabisco biscuit and bread factory limited. তো সেই বিস্কিটটা খেয়ে সেই স্বাদ সেই রকমই আমরা দেখলাম যে আগে যে স্বাদটা ছিল সেই স্বাদটাই এখনও আছে। নিয়ম কানুন মেনে বাইক রাইড করি, সুস্থভাবে জীবনযাপন করি, ফ্যামিলির কথা চিন্তা করে। এটাই আমাদের রাস্তায় চলার মূল থিওরি হোক, যেন আমি যেমন রাইড করব, আমার নিজের সেফটির প্রয়োজন, সেফটির দরকার, সেরকম আমি যেন যা আরেকজনের কাছ থেকে সেফটিটা পাই কিংবা তাকেও সেফটিটা দেই, এটা আমাদের অঙ্গীকার হোক। সো আমরা যারাই বাইক ভালোবাসি, আমরা আমাদের জীবনের প্রায়োরিটিটা দিয়ে সময়ের মূল্য করে আমরা জীবনে আগাবো কিংবা জীবনের পথ চলায় চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এই এজে ব্লগ। I hope আজকের এজে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি এজে বাবু এজে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।